গুরুত্বপূর্ণ এই জন্য যে এর দুইটা বড় বড় নদীর সংযোগ আছে একটা বুড়িগঙ্গা একটা শীতলক্ষ্যা এখন খালটা আমার দেখতে আসার কারণ হল যে আমি যে প্রকল্পটা পাশ করা হয়েছে সেই প্রকল্পটা কতটুকু যৌক্তিক ওটার যে ব্যয় ধরা হয়েছে ওটা কতটুকু যুক্তি সেটা দেখতে আসা এই প্রকল্পটা কিন্তু আমরা পাশ করে দিয়েছি এটা কাজ শুরু করে দেয়া যাবে অনতি বিলম্বী এবং এই কাজটা করবে বাংলাদেশ সেনাবাহিনী আমার দেখতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এত এই এতটা টাকা এতটা খালে এই খালটাতে যাবে কেন কারণ অন্যান্য খাল ঢাকায় যেগুলো আমরা করছি সেগুলো তো সেগুলোতে আমরা কেবল মাটিটা খনন করছি কিন্তু এখানে এসে যা দেখলাম যে এখানে খালটাই আবার অনেক জায়গাতে নতুন করে করতে হবে খালের ফ্লো বলতে তো আসলে কিছু নেই এবং এখানে কেবল যে খাল খনন করলে হবে তা না খালের পার বাঁধাইয়ের ব্যাপার আছে বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপার আছে খালের পাশে হাঁটার রাস্তা না করে দিলে আবারও দখল হয়ে যাবে এবং এখানে এসে যেটা শুনলাম সেটা হচ্ছে যে এখন যে কাজটা করা হয়েছে মাটি কাটা হয়েছে এটা হচ্ছে সিটি জরিপ অনুযায়ী কিন্তু প্রকল্পে আসলে আছে আমাদের সিএস জরিপ অনুযায়ী সিএস জরিপ অনুযায়ী খালটা অনেক বেশি প্রশস্ত তো সেই জন্য আমার উপলব্ধিটা নিজে বুঝবার জন্য এখানে এসেছি এবং আমি আজকে এখান থেকে যেই যে ফাইলটাতে ফাইনাল চিঠিটা ইস্যু করার দরকার সেই ফাইনাল চিঠিটা আমরা ইস্যু করে দেব এই খালটাকে ফেরত আনা এটাকে প্রবাহ ফেরত না একটা চ্যালেঞ্জিং কাজ কিন্তু এই প্রকল্পটা এই জুনে শুরু হয়ে আগামী জুনে যখন শেষ হবে তখন অন্তত খালের অবয়বটা দেখতে পাবেন এখন তো খালের উপর শুধুমাত্র আমি প্লাস্টিক দেখে আসলাম আর ময়লা আবর্জনা দেখে আসলাম খালটাকে আমাদের উই হ্যাভ টু গিভ লাইফ ব্যাক টু খাল খালের প্রাণটা আমাদেরকে ফিরিয়ে এর আগে বিগত ফ্যাসেজ সরকারের কাছে একটা মেসেজ হচ্ছে যে সরকার শত কোটি টাকা ব্যয় করে এই খালটা যখন পুনর্খনন করে দেবে এটাও জনগণের টাকাতেই হবে জনগণ যেন তারপরে এখন যেভাবে এটাকে নোংরা করা হয়েছে সেটা আমরা না করি এবং আমরা ওয়ার্ড ভিত্তিক মহল্লাভিত্তিক খালটাকে দেখাশোনা করার জন্য জনগণের একটা মনিটরিং মেকানিজম তৈরি করে ফেলি কারণ সরকার তখনই আপনার জন্য কাজ করবে যখন আপনি নিজে সজাগ থাকবেন আর সরকার যতই কাজ করে দেখ না কেন সকল গার্মেন্টসের মালিক যদি মনে করে তারা তাদের সমস্ত জুট কাপড় এখানে ফেলবে পৌরসভা যদি মনে করে তার যত বর্জ্যে এখানে ফেলবে তাহলে আর শত কোটি টাকার প্রকল্প দিয়েও কোনো কাজ হবে না কিন্তু এই খালটাতে অন্যান্য খালের তুলনায় টাকা আপনার বেশি লাগবে এই কারণে যে আপনার আসলে বিস্তীর্ণ জায়গায় খালের তো কোনো অস্তিত্বই নেই এখন তেরো কিলোমিটার যদি আপনি সর্বোচ্চ হচ্ছে একশো বিশ ফিট আর সর্বনিম্ন হচ্ছে ফিট এটা করে করেন করেন আবর্জনাগুলো ব্যবস্থাপনা আপনার পার তাহলে এখানে অল্প টাকায় করার সুযোগটা আমাদের কমে যাচ্ছে আরেকটা বড় কথা হচ্ছে যে সিওয়েজ সকলের পৈ বর্জ্যটাই গিয়ে খালে পড়ে সেখানে সরকারকেও যেমন এগিয়ে আসতে হবে জনগণকেও কিন্তু যার যার বাসার ভিতরে ওই পরিবর্জটা পরিশোধনের একটা মাধ্যম আছে সেটার জন্য তাদেরকেও ইনভেস্ট করতে হবে তারপরে আপনার ওই সাইড থেকে কোনো ব্যবস্থা নেবেন কেমন করে যাবে আপনি আমাকে বলেন আমি তো যাওয়ার কোনো রাস্তা দেখলাম না আমি তো দেখলাম পুরোটাই ভরে গেছে তো আমরা জেলা প্রশাসনের যে স্থাপনাগুলো খালের মধ্যে আছে তাদেরকে ইতোমধ্যে বলে দেওয়া হয়েছে স্থাপনা তাদেরকে সম্ভব হবে আর এই প্রকল্পটি ভিতরে থেকে পরিষ্কার করার কাজ শুরু করেছে এবং আপনাকে আমি দেখাবো যে আমাদের একটা গ্রুপ খুলেছি আমরা যেখানে আমরা এই খালগুলোর আর কিছু পারি আর না পারি খালের নিচটা অন্তত যদি আমরা গভীর করে দিই এবং ড্রেনগুলো পরিষ্কার করি তাহলে জলাবদ্ধতা আশা করি এবার অন্যান্য বছরের তুলনায় কম হবে আপনি সব খাল বিল ভরাট করে বাড়িঘর বানিয়ে ফেলবেন আপনি ড্রেন পরিষ্কার করবেন না তাহলে তো জলাবদ্ধতা হবে। এবং এবার এবার দেখলাম যে মিরপুরে যে জলাবদ্ধতাটা একটু সময়ের জন্য হয়েছিল তাৎক্ষণিকভাবেই কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন রাস্তায় নেমে সেটাকে পরিষ্কার করেছে তো যদি জলাবদ্ধতা কোনো জায়গাতে হয়ও বিকজ অফ স্ট্রাকচারাল ইন্টারভেনশন যেটা তরিত আমাদের সমাধান করা সম্ভব না লোকজন মাঠে থাকবে